আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আরেকটি ভিন্ন ধর্মের ভিডিও নিয়ে আসলাম। তো আজকে মূলত কোনো খামার টামার নিয়ে না, তো আজকে যে ভিডিওর বিষয়টা সেটা আপনারা পুরো পুরো ভিডিও দেখলেই বুঝতে পারবেন। তো এই যে এই রাস্তাটা, এই রাস্তাটা আমাদের গ্রামের একটি মানে কাঁচা রাস্তা। আমাদের গ্রামের সব রাস্তাগুলোই পাকা, কিন্তু এই রাস্তাটা শুধু হলো কাঁচা। মানে এইখানে কিছু বসতি আছে, মানে মোটামুটি কয়েক 100 ঘর হবে না আর কি, 50 ঘরের মতো হবে। তো এইখানে মূলত আজকে ভিডিও দেওয়ার কারণ হলো আমাদের যে মূল বাড়ি আর কি, আমার দাদার বাড়ি। তো এই রাস্তা দিয়ে একদম এই রাস্তার শেষ মাথায় আমার দাদার বাড়ি। তো মূলত এইখানে আমার কখনো থাকা হয় নাই ছোটোবেলা থেকেই। তো আমার যে ভবিষ্যৎ পরিকল্পনা, যে ভবিষ্যৎ খামার, ওই বিষয়গুলা নিয়ে আর কি কথা বলতে চাইছিলাম। তো মূলত এই খামারের যে জায়গাটা ঠিক করছিলাম, এর আগে ভিডিওতে দেখাইছিলাম। তো মূলত ওই খামারের জায়গায় আজকে আপনাদের নিয়ে যাব, বা ওই বাড়িটা যে আমার, যেখানে আমার খামার হবে, বা ভবিষ্যৎ আপনার স্বপ্নগুলো যে কীভাবে আমি সাজাবো খামার, আমার বাড়ি, তো এই বিষয়গুলো নিয়ে মূলত ভিডিও। তো এই যে বাম পাশে যে জায়গাটা, এটা আমাদের জায়গা। আর এই যে ভিটা, আমার চাচা দেখেন পুরো বাড়ি তার নিজের মতো করে বাউন্ডারি করে নিছে বা বেড়া দিয়ে নিছে। যাক, অসুবিধা নাই, যার যার সেফটির জন্য তো দিবেই, তো ওইটা কোনো বিষয় না। মূলত এই যে এটা হলো আমাদের মসজিদ, ভিডিওর প্রথমে দেখছেন। তো মূলত আমাদের গ্রামটা এরকম সুন্দর। তো এই হলো আজকের ভিডিও। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।